রেল স্টেশন কৃষ্ণনগর থেকে নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট, সেই রেল প্রজেক্টের 100 কোটি টাকার উপরে ব্যয়ে নির্মিত এই নবদ্বীপ রেল ব্রিজ গঙ্গা নদীর ওপর। তো কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা পর্যন্ত লাইন কমপ্লিট হয়েছে। এবার নেক্সট টার্গেট এই Nabadwip rail bridge. Nabadwip rail bridge complete হলে কিন্তু আগামী দিনে কৃষ্ণনগর সিটি জংশন থেকে একদম এই ব্রিজের ওপর থেকে, মানে আমঘাটা থেকে এই ব্রিজের ওপর থেকে সোজা চলে যাবেন আপনারা নবদ্বীপ ধাম রেল স্টেশনে। ওদিকে হাওড়া ডিভিশন, হাওড়া থেকে বিভিন্ন ট্রেন আপনারা ধরতে পারবেন কৃষ্ণনগর সিটি জংশনের পর থেকে। তো অনেক দিন পর এই ইউটিউব চ্যানেলে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন, তাও নবদ্বীপ রেল ব্রিজের নিচ থেকে আর কি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম আপনাদের দেখাবো। এই সামনে এদিকে তো দেখতেই পাচ্ছেন গঙ্গা নদীর জল বইছে, অনেকটাই কমে গেছে, এবং ওইদিকে সামনে কতদূর কি হয়েছে সমস্ত কিছু আপনাদের দেখাবো। এর আগে আমি অনেক দিন আগে 6 থেকে 7 মাস আগে দেখিয়েছি, তো আজকে আবার পুনরায় এই মুহূর্তে রয়েছি এই বিশাল গরমের মধ্যেও আপনাদের জন্য ব্যাক টু ব্যাক আপডেট দেওয়ার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং লাইভ সেশন শেয়ার করুন। ওয়ার্ল্ড রয়েছেন সঙ্গে, হ্যালো, একদম সঙ্গে থাকো, দেখতে থাকো এবং শেয়ার করো। তো দেখতেই পাচ্ছেন, আর নদীর ওপরে একদম 6টা পিলার রয়েছে, আর এদিকে চর, পুরো জল এদিকে নেই, সামনের দিকে ওদিকে জল রয়েছে। বর্ষার টাইমে এদিকে প্রচুর পরিমাণে জল ওপরের দিকে উঠে যায়, এবং ওই সেই প্ল্যানিং বা সিস্টেম সেটা কিন্তু আগে থেকে খেয়াল করে ওখানে নির্মাণ করা হয়েছে সেইভাবেই। দেখতে পাচ্ছেন কতটা এক্সটেন্ড, মানে বর্ষার টাইমে এখানে কিন্তু এতটা পর্যন্ত জল চলে আসে, সেই কারণে নির্মাণ হয়েছে। আর হাইট দেখতে পাচ্ছেন পুরো 2 থেকে 3 তলা উপরে হাইট। তো নসিপুর রেল ব্রিজ সেম একই মানে কোয়ালিটি সিস্টেম সমস্ত সে একইভাবেই কিন্তু তৈরি। আগামী দিনে যখন মাটি পড়বে তখন সেম একই রকম লাগবে। তো যাই হোক, তখন ওপর থেকে আপনাদের দেখাতে পারবো। Sayantan Gharami, Sealdah to Nabadwip Dham via Amghata train চাই, একদম সমস্ত কিছু পাবেন। আগে এই ব্রিজ চালু হতে হবে এবং কাজ কমপ্লিট করতে হবে, তারপরে CRS হবে। আমঘাটা পর্যন্ত যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আগামী দিনে আশা করব এদিকের লাইনটাও কমপ্লিট হবে ধীরে ধীরে। চলো সামনের দিকে চলো। তো দেখতে পাচ্ছেন এখন আমি আপনাদের এদিকে দেখালাম, এবার নিয়ে যাবো সোজা সামনের দিকে। সামনে এই বিশাল চর এরিয়া এবং সেই চিন্তা ভাবনা করে পিলার দেখতে পাচ্ছেন এখানেও করা হয়েছে, এবং সামনে আরও একটা কতটা এক্সটেন্ড করা হয়েছে। নসিপুর রেল ব্রিজের চাইতেও কিন্তু এর লেন্থ বেশি হবে। আর পাশে এদিকে নবদ্বীপ গৌরাঙ্গ সেতু, নবদ্বীপের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট, ওদিকে নবদ্বীপ শহর, এবং সেখান থেকে পৌঁছে যাওয়া যায় বর্ধমানের দিকে যাওয়া যায় এই রোড দিয়ে। এবং কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করব।
বিশ্বের সর্ববৃহৎ মন্দির মায়াপুর ধাম, কিছুটা যদি দেখতে পাচ্ছেন কিনা, বিশ্বের সর্ববৃহৎ মন্দির মায়াপুর ধাম এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। নবদ্বীপ রেল ব্রিজের ঠিক পাশেই একদম রয়েছে। তো আগামী দিনে কি হবে সমস্ত কিছু দেখতে পাবেন। তারকদা রয়েছে, তারকনাথ পাল, হাই রমেনদা, একদম সঙ্গে থাকো তারকদা। আর এই হচ্ছে নবদ্বীপ রেল ব্রিজ। আগামী দিনে এই রেল ব্রিজ কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, কৃষ্ণনগর সিটি জংশন থেকে আমঘাটা হয়ে একদম নবদ্বীপ ধাম রেল স্টেশনের সঙ্গে সংযুক্ত করবে। টিআই ফ্যান, ট্রাইন ফ্যান, হাই, সঙ্গে থাকো। সাথী টিভি, একদম সঙ্গে থাকো দাদা। কমল, নবদ্বীপ ধাম একদম, হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, একদমই দেখা যাচ্ছে তারকদা। নবদ্বীপ ধাম, উত্তম বিশ্বাস, হাই, সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, সম্ভবত চারটে গ্রিডারে একদম যুক্ত করা হয়েছে এবং দুপারেই কিন্তু এই ছোটো ছোটো গ্রিডার রয়েছে আর কি। প্ল্যানিং আগামী দিনে পুরোপুরি সম্ভবত কমপ্লিট হয়নি। নসিপুরের খবর কি? ট্রাইন, নসিপুরের খবর পারবেন খুব শীঘ্রই। সেদিকের ইলেকশন রয়েছে যেহেতু, ইলেকশন কমপ্লিট হয়ে গেলে সেদিকে কবে ট্রেন চলবে কি হবে সমস্ত কিছু জানতে পারবেন। আর তার আগে আপনাদের অনুরোধে আরও একবার চলে এলাম নবদ্বীপ ধাম রেল প্রজেক্ট কত দূর কী খবর হলো সেই আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে এন্ড পজিশন এদিকে, এই সাইড থেকে কিন্তু সোজা কৃষ্ণনগর সিটি জংশনের দিকে যুক্ত হবে আর কি। এটা কৃষ্ণনগর সিটি জংশনের সাইড, আর পিছনে যেটা আপনাদের দেখাচ্ছিলাম এই পিছনের দিকে ওই দিকটা হচ্ছে নবদ্বীপ ধাম। নসিপুরে মালগাড়ি চলছে, একদম চলছে, ব্যাক টু ব্যাক নসিপুরে মালগাড়ি চলছে, মালগাড়ি একদম কন্টিনিউ চলছে, কোনো রকম সমস্যা নেই। ওদিকে মালগাড়ি চলা নিয়ে দুমদাম মালগাড়ি চলছে। ওদিক থেকে সিমেন্টও আসছে এবং পাথর তো আসছেই, সেটা একদম কমন। তো যাই হোক বন্ধুগণ, সুন্দর একটা আপডেট দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। Ramen Pampa blog Facebook page follow করবেন এবং Ramen Pampa blog Instagram follow করতে পারেন, সেখানে বিভিন্ন ফটো এবং রিলসগুলো পোস্ট করা হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। লালগোলা জঙ্গিপুর রোড, লালগোলা থেকে জঙ্গিপুর রোড দেখা যাক, আগে নসিপুর রেল ব্রিজের ওপর থেকে আগে ট্রেন চলুক, তারপর সমস্ত কিছু জানতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন। সুন্দর একটা আপডেট আমি আপনাদের দিলাম। বাই, সকলকে অসংখ্য ধন্যবাদ। এই বিশাল গরম বন্ধুগণ, ফোন হিট হয়ে যাচ্ছে, ভিডিও করা অনেকটাই দুষ্কর হচ্ছে। ভালো দাদা, একদম বঙ্কিং, ভালো ভালো থাকবেন।